আজকে আমি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ করব। বিষয়টা হচ্ছে বাংলাদেশের প্রতিরক্ষা কূটনীতি। এই বিষয়টা সামনে আনার একটা প্রধান কারণ হচ্ছে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল শফিউদ্দিন আহমেদ সম্প্রতি বিষয়টা নিয়ে একটা ফোরামে আলোচনা করছেন, কিন্তু সেইখানে কিছু ভয়ঙ্কর ইশারা আছে, তা নিয়ে আমরা কেউই আলাপ করি নাই। সেই বিষয়টাই আমি আজকে আলাপ করব। উনি যা বলছেন সেটা নিয়ে আলাপ করতে হইলে আমাদের আগে দেখে নেওয়া দরকার যে প্রতিরক্ষা কূটনীতি বিষয়টা কি, কারণ ওইটা না জানলে আমরা ওনার কথার সমস্যাগুলো ধরতে পারবো না। প্রতিরক্ষা কূটনীতি, যেটাকে অনেকে সামরিক কূটনীতি বলে অভিহিত করে থাকেন, এটার উন্মেষ ঘটে মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। যুদ্ধ পরবর্তী ইউরোপে যে বিশাল পুনর্গঠনমূলক কাজের প্রয়োজনীয়তা দেখা দেয়, সেটা মেটানোর জন্য আমেরিকান সেনাবাহিনী ব্যবহার করা হয়। বিশেষ করে পশ্চিম ইউরোপ এবং জাপানের পুনর্গঠনের বড় একটা দায়িত্ব পালন করে আমেরিকার সেনাবাহিনী। একই সাথে ইউরোপে সোভিয়েত ইউনিয়নকে ঠেকানোর জন্য পশ্চিম ইউরোপীয় দেশগুলোর নিরাপত্তা প্রদানের বিষয়টাও আমেরিকার নীতিতে অগ্রাধিকার পায়। তো এইসব দেশের পুনর্গঠন এবং জাতীয় নিরাপত্তা বিধানের জন্য আমেরিকান সেনাবাহিনীকে নিতে হয় নতুন এক ধরনের দায়িত্ব, যা ছিল আমেরিকার মূল ধারা কূটনৈতিক কর্মকাণ্ডের অতিরিক্ত। শান্তিপূর্ণ সময় সেনাবাহিনী এই সমস্ত আন্তদেশীয় দায়িত্ব, যাকে মোটা দাগে আর্মির সফট পাওয়ার হিসেবে আখ্যায়িত করা যায়, সেটাকে সামরিক কূটনীতি বা প্রতিরক্ষা কূটনীতি হিসেবে ধরে নেওয়া যায়। আমরা প্রতিরক্ষা কূটনীতি শব্দ দুইটা ব্যবহার করবো আজকের আলোচনায়, কারণ জেনারেল শফিউদ্দিন ওই টার্মটাই ব্যবহার করছেন। কিন্তু একাডেমিক্যালি বইপত্রে প্রতিরক্ষা কূটনীতি টার্মটা কিভাবে সংজ্ঞায়িত করা হয়েছে, বিভিন্ন বিশ্লেষক বিভিন্নভাবে সংজ্ঞায়িত করছেন। এই বিষয়ে আমি স্লোভাকিয়ার মাতুইবেল বিশ্ববিদ্যালয়ের ডক্টর এরিক পাইতিনকার একটা আর্টিকেলের লিঙ্ক দিয়ে দিচ্ছি ডেসক্রিপশনে, যেটা পড়লে আপনারা এই বিভিন্ন সংজ্ঞা সম্পর্কে জানতে পারবেন। পাইতিনকা একটা সিনথেটিক সংজ্ঞা, মানে অনেকগুলো মিলায় একটা সংজ্ঞা বের করা, সেটা লেখাই দিচ্ছেন। আমাদের আলোচনার জন্য এটা আমরা ব্যবহার করতে পারি। সেটা হইতেছে ইংরেজিতে এইটা, তো আমি একটু বাংলা কইরা বলি আর কি। এটা মানে হইতেছে যে প্রতিরক্ষা কূটনীতি হলে এমন কিছু কার্যক্রমের সমষ্টি যা প্রধানত প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রতিনিধিদের এবং অন্যান্য রাষ্ট্রীয় প্রতিরক্ষা কর্তৃপক্ষ দিয়ে পরিচালিত হয়, যা নিরাপত্তা এবং প্রতিরক্ষা নীতির ক্ষেত্রে রাষ্ট্রের বৈদেশিক নীতির স্বার্থ অনুসরণ করে এবং যার কার্যক্রম নেগোসিয়েশন এবং অন্যান্য কূটনৈতিক ইনস্ট্রুমেন্ট ব্যবহার করে আগায় নেওয়া হয়। এই হইতেছে সংজ্ঞা।
কিন্তু এখন প্রশ্ন হচ্ছে কূটনৈতিক ইনস্ট্রুমেন্ট কি জানেন তো? মানে হচ্ছে এমবেসি একটা কূটনৈতিক ইনস্ট্রুমেন্ট, ডিপ্লোম্যাটিক ইনস্ট্রুমেন্ট, আন্তঃরাষ্ট্রীয় চুক্তি, ডিপ্লোম্যাটিক স্টেটমেন্ট একটা ডিপ্লোম্যাটিক ইনস্ট্রুমেন্ট। তারপরে ধরেন এই যে রেজওয়ানা চৌধুরী বন্যাকে পদ্মভূষণ দেওয়া হলো না, এটা একটা ডিপ্লোম্যাটিক ইনস্ট্রুমেন্ট। কনফারেন্স হয়, এগুলো ডিপ্লোম্যাটিক ইনস্ট্রুমেন্ট, আন্তঃরাষ্ট্রীয় কনফারেন্স। প্রতিরক্ষা কূটনীতির পাঁচটা প্রধান কার্যপরিধিও ওই পাইতেনকা চিহ্নিত করছে। সেগুলো হইতেছে এক নাম্বার, যে সমস্ত দেশ প্রতিরক্ষা কূটনীতির জন্য প্রাসঙ্গিক তাদের সশস্ত্র বাহিনী এবং নিরাপত্তা পরিস্থিতি সম্পর্কে তথ্য সংগ্রহ করা। দুই নাম্বার, এইসব দেশের সামরিক বাহিনীর সাথে সহযোগিতা, কমিউনিকেশন এবং পারস্পরিক সম্পর্ক প্রসার করা। তিন নাম্বার, দেশগুলির সামরিক কর্তৃপক্ষের সাথে সফর বিনিময়। চার নাম্বার, অস্ত্রশস্ত্র এবং সামরিক সরঞ্জাম আমদানির রপ্তানির ব্যাপারে চুক্তি প্রণয়নে সহায়তা করা। পাঁচ নাম্বার, এসব দেশের সাথে সামরিক প্রতিনিধি, যাদেরকে ডিফেন্স অ্যাটাশে বলা হয়, তাদের বিনিময় করা এবং প্রাসঙ্গিক রাষ্ট্রীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করা। এর বাইরেও বাংলাদেশ সহ বিশ্বের বেশ কয়েকটি দেশে জাতিসংঘের শান্তি রক্ষা কার্যক্রমের অধীনে বিভিন্ন দেশে নিরাপত্তা শান্তি বিধানের কাজ করতেছে বাংলাদেশ সেনাবাহিনী। এই কাজকর্মগুলো প্রতিরক্ষা কূটনীতির আওতায় কিন্তু পড়ে। কিন্তু প্রতিরক্ষা কূটনীতি বিষয়টা কিন্তু আলাদা কোনো বিষয় না, মানে স্ট্যান্ড অ্যালোন যেটাকে বলা হয়, বরং অর্থনৈতিক কূটনীতি, বাণিজ্যিক কূটনীতির মতোই একটা দেশের সার্বিক কূটনীতির একটা ডাইমেনশন আর একটা দিক। শক্তিশালী দেশগুলো যেমন আমেরিকা, চীন, রাশিয়া, তারা বিভিন্ন দেশের সাথে ব্যাপক সামরিক সহযোগিতা রক্ষা করে চলে। তারপরে এই সকল কাজই সার্বিক কূটনীতির একটা অংশ হিসেবে বিবেচনা করা হয় এবং সেইভাবেই অর্গানাইজ করা হয়। সে কারণেই বিদেশে নিযুক্ত সামরিক অ্যাটাচেরা কোনো পৃথক অফিসে বসেন না কিন্তু, বরং নিজ দেশের দূতাবাস বা এমবেসিতে রাষ্ট্রদূতের সার্বিক পরিচালনায় তাদের কাজ নির্বাহ করেন। আমাদের আরো মনে রাখতে হবে যে যে কোনো দুইটা দেশের সরকারের মধ্যে ভালো রাজনৈতিক সমঝোতা না থাকলে সামরিক বলেন, অর্থনৈতিক বলেন, বাণিজ্য বলেন, অন্য সব সাব ক্যাটাগরির কূটনীতি কোনোভাবে সফল হইতে পারে না। তার মানে হইতেছে রাজনৈতিক সম্পর্কটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। বিভিন্ন দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রধান কাজটাই হচ্ছে এই রাজনৈতিক সম্পর্ক নিজের দেশের স্বার্থে সর্বোচ্চ ভালো পর্যায়ে রাখা এবং আগায় নেওয়া। সুতরাং আমরা যখন আমাদের দেশের প্রতিরক্ষা কূটনীতি সম্পর্কে আলাপ করব, তখন মনে রাখতে হবে যে পররাষ্ট্র মন্ত্রণালয় অন্যান্য দেশের সাথে বাংলাদেশের রাজনৈতিক সম্পর্ক আমাদের জাতীয় স্বার্থ সমুন্নত রেখা সন্তোষজনক পর্যায়ে না রাখতে পারলে অন্যান্য কূটনীতি দিয়া বিশেষ কোনো কাজ হবে না। কূটনীতির আসল কাজটাই হচ্ছে জাতীয় স্বার্থ প্রোটেক্ট করা এবং আগায় নেওয়া। জাতীয় স্বার্থ জলাঞ্জলি হয়ে গেলে আর কোনো কূটনীতি অবশিষ্ট থাকে না, সেটা রাজনৈতিক হোক, অর্থনৈতিক হোক, বাণিজ্যিক হোক, প্রতিরক্ষা কূটনীতি হোক।
আমাদের আরো একটা কথা মনে রাখতে হবে যে প্রতিরক্ষা কূটনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হচ্ছে জাতীয় নিরাপত্তা বিধান করা। সুতরাং প্রতিরক্ষা কূটনীতির দায়িত্বে যারা থাকবেন তাদেরকে আমাদের সার্বিক কূটনীতির রাজনৈতিক উদ্দেশ্য এবং প্রতিরক্ষা কূটনীতির মূল প্রেরণা অর্থাৎ জাতীয় নিরাপত্তা, এই দুইটাকে সার্বক্ষণিকভাবে তাদের কর্মকাণ্ডের প্রাণকেন্দ্রে রাখতে হবে। একটা জিনিস কিন্তু মনে রাখবেন, শুনতে খুব খারাপ লাগবে কিন্তু এটা মাথায় রাখবেন যে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা বিঘ্নিত হইলে আমরা দুনিয়ার কোথাও থেকে কার্যকর সাহায্য নাও পেতে পারি। এটি বর্তমান দুনিয়ার কঠিন বাস্তবতা। আমাদের রাষ্ট্র যদি না থাকে কেউ আমাদের সাহায্য করবে না। এমন কোনো বৃহৎ শক্তিশালী দেশ নাই বা এমন কোনো আন্তর্জাতিক প্রতিষ্ঠান নাই যারা আমাদেরকে সাহায্য করতে আগায় আসবে। আমাদের চোখের সামনে দেখতেছেন না যে গাজায় নৃশংসতম গণহত্যা চলতেছে, কেউ কি আজ পর্যন্ত ইসরায়েলকে থামাইতে পারছে? জাতিসংঘ নিরাপত্তা পরিষদ শেষ পর্যন্ত যুদ্ধবিরোধী একটা প্রস্তাব পাশ করছে, যেটা আন্তর্জাতিক আইন অনুযায়ী যুদ্ধরত সকল পক্ষের জন্য বাধ্যতামূলক। কিন্তু কই ইসরায়েল কি সেটা মানছে? উল্টা সে দামেস্কে যে ইরানের দূতাবাসে আক্রমণ করে দুইজন জেনারেল মেরে ফেলছে। এই ঘরের পাশে বার্মিজ জান্তা রোহিঙ্গাদের উপরে যে ব্যাপক গণহত্যা চালায় এক মিলিয়ন লোককে ঢুকাই দিল বাংলাদেশে, এর উল্টা বিপরীতে আমরা কিছু করতে পারছি? পারি নাই। রোহিঙ্গারা কিছু করতে পারছে? পারে নাই। কাশ্মীরে দখল করে নিল ইন্ডিয়া অন্যায়ভাবে, কিছু করতে পারছে দুনিয়া কাশ্মীরিদের জন্য? পারে নাই। সুতরাং আমাদেরকে বুঝতে হবে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা খুবই একটা পাতলা কাগজের উপরে দাঁড়ায় আছে। আমাদের সার্বিক কূটনীতি এবং সেই সাথে প্রতিরক্ষা কূটনীতির সবচাইতে প্রধান প্রচেষ্টা হবে আমাদের মাতৃভূমি বহিঃশত্রু দিয়ে আক্রান্ত হইলে আমরা যেন আমাদের পাশে আক্রমণকারীর চাইতেও শক্তিশালী বন্ধু রাষ্ট্রকে পাই, যাতে কইরা আমরা আমাদের পতাকা, আমাদের মানচিত্র এবং আমাদের আঠারো কোটি জনগণকে রক্ষা করতে পারি। আমি এখন যা বলি, আমি যে অ্যাক্টিভিজম করি, যে লড়াই চালাইতেছি, তার লক্ষ্য একটাই, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব আর আঞ্চলিক অখণ্ডতা রক্ষায় দেশের মানুষকে ঐক্যবদ্ধ করা। এইবার আসে আমরা জেনারেল শফিউদ্দিন আহমেদের বক্তব্য নিয়ে একটু আলোচনা করি। অনেকগুলো পত্রিকায় রিপোর্ট করছে, আমি প্রথম আলো এই নিয়ে বিশদ রিপোর্ট করছে, আমি এই রিপোর্টটা রেফারেন্স হিসেবে ব্যবহার করব। আমি কিছু প্রশ্ন সরাসরি জেনারেল সাহেবকে করব। আমাদের দেশের প্রকৃত গণতন্ত্র থাকলে এই প্রশ্নগুলো পার্লামেন্টে আমার প্রতিনিধির মাধ্যমে করতাম। এখন যেহেতু সেই সুযোগ নাই, পার্লামেন্ট দখল হয়ে গেছে ডাকাতদের হাতে, বাধ্য হয়ে প্রশ্নগুলো সরাসরি তাকেই করতে হচ্ছে। প্রথম আলো হেডলাইন করছে জেনারেল শফিউদ্দিনের একটা উক্তিকে, হইল এক বন্ধুকে খুশি করতে অন্যকে বিরাগ ভাজন করতে পারি না। হেডলাইনটা পড়ে তো আমি চোদনা হয়ে গেলাম। জেনারেল শফিউদ্দিনকে জিজ্ঞেস করতেছি, আপনারা কি বাংলাদেশের প্রতিরক্ষা কূটনীতিকে সাজাইছেন অন্য রাষ্ট্রকে খুশি করার জন্য? কোন রাষ্ট্র খুশি হইল বা অখুশি হইল এটা কি আপনাদের প্রধান বিবেচ্য বিষয়? আমি কয়েকদিন অপেক্ষা করছি, এই নিয়ে আপনি কিন্তু কোনো রিজয়েন্ডার দেন নাই, সুতরাং ধরে নিচ্ছি হেডলাইনটা ভিত্তিহীন না। তাই যদি হয় তাহলে তো আমরা একটা বড় ধরনের বিপদে আছি। আমি তো একটু আগেই বললাম, প্রতিরক্ষা কূটনীতির প্রধান কাজটাই হচ্ছে জাতীয় নিরাপত্তা বিধান করা, প্রেম বিতরণ করা এর কাজ না। আপনাকে আমি একটা সাম্প্রতিক উদাহরণ দিই জেনারেল সাহেব, তাইলে বুঝবেন রাষ্ট্রীয় স্বার্থ কি জিনিস।
ইউক্রেনের যুদ্ধ শুরু হওয়ার পর রাশিয়ার উপরে পশ্চিমা বিশ্ব শত শত স্যাংশন আরোপ করছে, করছে না? তার একটা বড় স্যাংশন ছিল রাশিয়ার তেল রপ্তানির উপরে। রাশিয়ান তেলের সর্বোচ্চ দাম ধার্য করা হয়েছিল ব্যারেল প্রতি ষাট ডলার। ইন্দো প্যাসিফিকে আমেরিকার একটা প্রধান অংশীদার কিন্তু ভারত। ভারত হইতেছে এই অঞ্চলে আমেরিকার দারোয়ান, কিন্তু এই স্যাংশনকে সে তোয়াক্কা না কইরা তারা সমানে রাশিয়া থেকে তেল কিনছে এবং তা প্রসেস কইরা সারা দুনিয়াতে বিক্রি করছে। এতে ভারত যেমন লাভ করছে, তেমন রাশিয়াও লালে লাল হয়ে গেছে। অর্থাৎ ভারত তার জাতীয় স্বার্থকে প্রধান হিসেবে দেখছে। ইন্ডিয়া ঠিক কাজটা করছে। আমি হলে একই কাজ করতাম বাংলাদেশের জন্য। ভারতের তেল বাণিজ্যে রাশিয়ার বিশাল লাভ ইউক্রেন যুদ্ধে তাদেরকে একটা বড় অর্থনৈতিক অ্যাডভান্টেজ দিছে। এতে আমেরিকানরা খুশি হইল না অখুশি হইল, এটাতে কিন্তু ভারতীয় নীতি নির্ধারকদের বিচার্য বিষয় ছিল না। আমেরিকান নাখোশ হইতে পারে, সেই চিন্তায় যদি তারা রাশিয়া থেকে তেল না কিনতো, আজকে ভারতের অর্থনৈতিক অবস্থা কোন তলানিতে গিয়ে ঠেকতো চিন্তা করেন। সুতরাং জাতীয় স্বার্থে স্ট্র্যাটেজিক পার্টনারের সাথে দ্বিমত হইতে পারে, রাজনৈতিক সদিচ্ছা থাকলে দুই পক্ষের সম্পর্কের অবনতি এড়াইতে পারে। ভারতের ক্ষেত্রে তাই ঘটছে। আমেরিকা ভারতের উপরে বিলা না হইয়া ভারতের কাছে নতজানু হইছে, হইয়া বাংলাদেশকে আবার তুলে দিছে ভারতের হাতে, তাই না? মায়ানমারের সামরিক জান্তা একটা ভয়ঙ্কর জেনোসাইডের সাথে যুক্ত। এই নিয়ে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে একটা কেস পর্যন্ত চলমান আছে। বছরের পর বছর এক মিলিয়ন রোহিঙ্গা রিফিউজির ভার আমরা বহন করতেছি। সেই জান্তার জেনারেলদের সাথে আমাদের বন্ধুত্বের সম্পর্ক রাখতে হবে কেন জেনারেল সাহেব? বাংলাদেশের ইতিহাসে এটা ছিল আমাদের উপর একটা বিশাল আক্রমণ, একটা বড় ধরনের শত্রুতামূলক আচরণ। আপনারা সেই জান্তার সাথে যোগাযোগ রাখার চেষ্টা করছেন এতগুলো বছর ধরে। এই ক্রিমিনাল বর্মি জেনারেলদের উপরে স্যাংশন দিল আমেরিকা, আর আমরা তাদেরকে প্রেম বিতরণ করে যাচ্ছি। এই নতজানু নীতি অনুসরণ করে একজন রোহিঙ্গা রিফিউজিকে কি আপনারা ফেরত পাঠাইতে পারছেন? পারেন নাই। তাহলে লাভ হয়েছে কি? কোনো লাভ হয় নাই। আমি যদি বলি এই বিষয়ে আপনাদের কোনো ধরনের প্রতিরক্ষা কূটনীতি নাই, তাহলে কি খুব মন্দ বলা হবে? জিনিসটা কি জানেন জেনারেল সাহেব, রোহিঙ্গা সংকটের শুরু থেকে ভারত সম্পূর্ণভাবে মায়ানমারের জান্তার সাথে আছে, আমাদের সাথে না। কেবলমাত্র ক্ষমতা ধরে রাখার জন্য বাংলাদেশের অবৈধ কাঁঠাল রানী ফ্যাসিস্ট খুনি হাসিনা রোহিঙ্গা বিষয়ে ভারতের অঙ্গুলি হেলনে চলতেছে। যারা আমাদের বিরুদ্ধে এত বড় একটা অপরাধমূলক কাজ করলো, আমাদের সেনা ব্যক্তিত্বরা যদি সেই বর্মি জেনারেলদের রেজিস্ট না কইরা উল্টা তাদের সাথে ড্রিঙ্কিং ডাইনিং চালাই যেতে চায়, তাহলে তারা আমাদেরকে নপুংসক ছাড়া আর কি ভাববে? আপনার পূর্বসূরি ওই যে ক্রিমিনাল পরিবারের অন্যতম সদস্য হাসিনা নিযুক্ত সেনাপতি মোটা আজিজ যখন মিয়ানমারের জেনারেলদের সাথে ঘষাঘষি করতে যে নেপিডোতে যাইতো, তখন আমার এই প্রশ্নটাই মনে জাগতো। প্রশ্নটা এখন আপনার কাছে রেখে গেলাম। কেবল রোহিঙ্গা ইস্যুই না, বরঞ্চ বাংলাদেশের পুরা ডিপ্লোমেসি অবৈধ হাসিনা ভারতের হাতে তুলে দিছে। জেনারেল সাহেব, আপনি তো নিজেই দেখছেন চোখের সামনে বাংলাদেশের অবৈধ শাসক গোষ্ঠীর প্রতিনিধিরা গলা চড়ায় বলতেছে, ভারত যদি আমেরিকাকে বাংলাদেশে থামায় না দিত তাইলে তো তারা ক্ষমতায় থাকতে পারতো না, বলতেছে না। অর্থাৎ ভারতের এই অবৈধ রেজিম তার সবচাইতে গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাদের অস্তিত্ব রক্ষা করতে গিয়া ভারতকে কন্ট্রাক্ট দিয়ে দিল যাতে আমেরিকা সাতই জানুয়ারির নির্বাচনী প্রহসনে ঝামেলা না করে।
আমাদের মূল ডিপ্লোমেসি চলে গেল সেগুন বাগিচার হাত থেকে দিল্লির সাউথ ব্লকের হাতে। সাউথ ব্লক আমেরিকার সাথে ডিল করছে বাংলাদেশে কে ক্ষমতায় থাকবে তা নিয়ে, আর সেগুন বাগিচার বেচারারা চায়া চায়া দেখছে, আঙুল চুষছে। আমাদের তো আসলে কূটনীতি নাই। বিদেশ নীতি পরিচালনায় আমাদের যদি ন্যূনতম অটোনোমাস অথরিটি থাকতো, তাহলে আমরা হয়তো মৌলিক জাতীয় স্বার্থ সংরক্ষণ করার চেষ্টাটুকু অন্তত করতে পারতাম, বিশেষ করে আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষায়। এখন বাংলাদেশের একটা অংশ টুকরা করে নেওয়ার পায়তারা চলতেছে, যেটা নিয়ে আমি কয়েকদিন আগে একটা এপিসোড তৈরি করছিলাম, এই যে এটা। আর এইসবের পেছনে একটা প্রধান হাত হচ্ছে ভারতের। দুনিয়ার সব দেশ জানে যে আমাদের কূটনীতি এখন দিল্লির হাতে, সুতরাং তারা আমাদের সঙ্গে কূটনীতিক কার কারবার করবে কেন? দিল্লির কাছে গেলেই তো হয়। আপনার অন্যান্য দেশের মিলিটারি লিডারদের সাথে মিটিং করবেন, তারা আপনাদেরকে স্বাভাবিক সৌজন্য দেখাবে, ভদ্রতা কইরা আর কি, এর বেশি তারা কিছু করবে না। বাকি আলাপ তারা দিল্লির সাথে আলাপ করে ঠিক করে নিবে। বাংলাদেশের ডিপ্লোমেসিতে এটাই হচ্ছে সবচেয়ে নির্মম বাস্তবতা। জেনারেল শফিউদ্দিন, আপনারা কি বাংলাদেশের প্রকৃত শত্রু চিহ্নিত করতে ভয় পান? আমার তো তেমনই মনে হয়। শত্রুকে মোকাবেলা করতে একাত্তরের মহান মুক্তিযুদ্ধের মতো আপনারা সংগঠিত হবেন, দেশের আপামর জনগণকে সাথে নেবেন, সেই ভরসা কিন্তু এখন আমার আর হয় না। যেখানে বাংলাদেশের মূল কূটনীতি চলে গেছে ভারতের হাতে, সেখানে কি আর আপনারা প্রতিরক্ষা কূটনীতির কোনো স্পেস বাকি আছে? আপনারা হয়তো ফর্ম নিয়ে নাড়াচাড়া করবেন জনতার মন ভোলাতে, কিন্তু আমরা তো জানি কন্টেন্ট আর আমাদের হাতে নাই। এইবার ভারত প্রসঙ্গে জেনারেল শফিউদ্দিনকে একটা স্পর্শকাতর বিষয়ে প্রশ্ন করতে চাই। এই যে দেখেন আমাদের সেনা সদরের একটা প্রজ্ঞাপন, ভারতের এক জেনারেলের নেতৃত্বে একটা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দল পার্বত্য চট্টগ্রাম আমাদের সীমান্ত অঞ্চলে নির্মিতব্য রাস্তা পরিদর্শনে আসছে। বোঝাই যাচ্ছে বাংলাদেশের অত্যন্ত স্পর্শকাতর টেরিটরির উপর দিয়া নির্মিত এই সীমান্ত রাস্তা ভারতীয় সেনাবাহিনী ব্যবহার করবে। এর জন্য ভারত আমাদেরকে যে ঋণ দিছে সেটা সুদসহ আমাদেরকেই পরিশোধ করতে হবে। ইন্ডিয়ার কাজে লাগবে, ভারত আমাদেরকে ঋণ দিছে, আমরা এটা বানায় দেব, ভারত এটা ব্যবহার করবে, আর সুদ সহ আসলটা শোধ করতে হবে আমাদের জনগণের ট্যাক্সের টাকায়। কি মজা! আর এটা যাবে ভারতীয় সেনাবাহিনীর ভোগে। আর সেই পরিদর্শনের নোটিশ প্রচার করে আমাদের সামরিক বাহিনীর দপ্তর। ওরা কি কাঁটাতারের বেড়া যখন নির্মাণ করছিল আমাদের কোনো জেনারেলকে ডাকছিল? হ্যাঁ, তারা তাদের টাকায় নির্মিত তাদের ভূখণ্ডের সীমান্তের সড়ক আমাদের সেনাবাহিনীকে ব্যবহার করতে দিবে? জেনারেল সাহেব আপনারা দিবে? দিবে না তো। তাহলে বাংলাদেশ সেনাবাহিনী ভারতীয় প্রতিরক্ষা এস্টাবলিশমেন্টের পায়ে এরকম তেল কেন দেয়? এই নোটিফিকেশনে এক জায়গায় লেখা আছে যে এই সড়কের নির্মাণ কাজ হচ্ছে ভারতের ডিফেন্স স্ট্র্যাটেজির আওতায়। তাহলে কি আমরা ভারতের সামরিক স্ট্র্যাটেজির অংশ হয়ে গেছি? জেনারেল শফিউদ্দিন আমাকে বলেন, এই অবস্থায় আপনার প্রতিরক্ষা কূটনীতি দিয়ে কি বালটা অর্জন করবেন?
খুনি কাঁঠাল রানী বলছিল যে ভারতকে সেটা দিছে সেটা ভারত চিরজীবন মনে রাখবে। এখন আমরা দেখতে পাচ্ছি ভারতের কেনা বান্দিয়ে মাতারি মোদিকে কাপড় খুলে দিছে, আর মোদি তার কামটাম সেরে কাপড়টা বগল দাবা করে নিয়ে গেছে। আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি ভারত কি করে সীমান্তে আমাদের নাগরিকদের নির্বিচারে হত্যা করতেছে। এই তো সেদিন বাংলাদেশের ভূখণ্ডের ভিতরে ঢুইকা তারা দুইজন বাংলাদেশিকে গুলি করলো। এই দেখান এডিটর সাহেব, আবার দেখান।
হ্যাঁ, দেখে না, ওই যে।
আপনার এক জেনারেল তো বিডিআরে বসে আছে, তাই না? তো আপনার মেলা অফিসারও আছে, কেউ কিছু মুখ খুলছে? একমাত্র ব্যতিক্রম ছিলেন জেনারেল ফজলুর রহমান, সমগ্র জাতি তার বীরত্ব এখনো স্মরণ করে। আর মুখ খুলবেন কি কইরা? বিডিআর হত্যাকাণ্ডে যে বাংলাদেশে যে কয়জন অফিসার নিহত হয়েছিলেন তারা ছিল সারা বিশ্বে সর্বোচ্চ সংখ্যক নিহত অফিসার একদিনে। সেই সময় আপনার আরেক পূর্বসূরি বাংলাদেশের ইতিহাসের অন্যতম সেরা মীরজাফর মইনুর আহমেদ বসেছিল, আঙুল চুষিচ্ছিল। আপনিও তখন অফিসার ছিলেন, কি করছেন? কোন অ্যাকশন নেন নাই। মাত্র তিন মাইল দূরে ক্যান্টনমেন্টে আপনারা বৈশা বৈশা দেখছেন এই হত্যাকাণ্ড। নিজের কলিগদের বাঁচাইতে পারেন নাই, সে চেষ্টাও করেন নাই। এরপর কি করে বলবেন আমরা আপনাদের উপরে ভরসা রাখতে পারি যে আপনারা আমাদেরকে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা বিধান করবেন? আরে আপনি নিজের কলিগ রে, নিজের সহযোদ্ধারে বাঁচাইতে পারেন না, তিন মাইল দূরে বসে হাত আঙুল চুষেন, আর আপনি জাতিকে রক্ষা করবেন বললেই হইল। হ্যাঁ, আপনারা পারবেন নিরস্ত জনগণের উপরে চড়াও হইতে, ওইটা পারবেন, এইটুকু হ্যাডম আপনার আছে। কাপুরুষ তো প্রত্যেকটা আপনারা। আপনার বক্তব্যে আপনি উল্লেখ করছেন যে ব্যবসা খাতে একটা ইনিশিয়েটিভ আপনি ধরেন বাইর করলেন, কিন্তু বিষয়টা দিয়ে দেওয়া হলো বাণিজ্য মন্ত্রণালয়ের কাছে। আরে আশ্চর্য ব্যাপার, আপনার কাছ কি ব্যবসা করা? আপনার কাছ তো প্রতিরক্ষা করা, ব্যবসা সম্প্রসারণ না। আপনার মাথা সারাক্ষণ ব্যবসার আইডিয়া গজ গজ করে না, কারণ আপনি পারু, আপনার লাড়ু, আপনার নানির নাম জোহরা, তাই তা তাই আপনারা তো মহড়া, তাই না? হ্যাঁ, আপনি যদি এতই ব্যবসা সংক্রান্ত আইডিয়া মাথাত গিজিজ করে তা আইডিয়া দেন, দিতেই পারেন, সেটা সংশ্লিষ্ট মন্ত্রণালয় দেখবে, সেনাবাহিনীর দেখার বিষয় তো না। আপনি করবেন দেশ রক্ষা, আপনি আছেন ব্যবসা নিয়া, তো ব্যবসায়ী করেন, আর্মি ছাড়েন, গাছেরও খাইবেন, তলারও কুড়াইবেন, আর্মির লোকদের সিভিল প্রশাসনে ঢুকাইছেন, সব কয়টা মেডিকেল কলেজে, সব কয়টা সরকারি মেডিকেল কলেজে হাসপাতালে পরিচালকের পদ দখল করে রাখছেন। আর ড্রাগ অ্যাডমিনে সেই ওয়ান ইলেভেনের সময় বসাইছিলেন এক জেনারেল, এটাও দখল করে রাখছেন, এটা তো সিভিল পজিশন, এখানে বসাইছেন কেন জেনারেল? আর জেনারেল সাহেব এখন সিস্টেম করেছেন ঘুষ খাওয়ার, নিজের হাতে খান না, ইমান আছে, উনি ড্রাইভার নাকি ব্যবস্থা করেন না, ড্রাইভার ঘুষ খায়। তারপরে এই গান্ধা জেনারেলরা ফেরত নেবেন সেনাবাহিনীতে, তারপর তার সহকর্মীরা দেখবেন উরে বাবা কি টাকা পয়সা, আর তারপরে নিজেরাও হাত কামড়াবে।
তুই কি যুদ্ধ করবি? টেকা জল দেখলে যদি হা করে তো শত্রু পক্ষ গুলি খরচা করবে, গুলি তো খরচা, গুলি তো দামি আছে, টাকা দিলে ওই ছেড়ে দিবে, ও পোস্ট পজিশন ছেড়ে দিবে, শুধু তাই না পারলে নিজের পাচার কাপড় খুলে দিবে। এই সমস্ত জেনারেল তো আপনার গান্ধা জেনারেল দিয়ে ভরেছেন পুরা মিলিটারি। যেদিন থেকে বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে ব্যবসা বাণিজ্য ঢুকিছে না, সেদিন থেকে ওই বাহিনীর উচ্চ পদস্থ অফিসাররা তাদের প্রকৃত মিশন থেকে বিচ্যুত হয়ে গেছে। দেশ রক্ষা এখন আপনাদের প্রায়োরিটি না, প্রায়োরিটি হচ্ছে যে টাকা কামানো, আর কিছু না। এইটা ছিল একটা সুদূর প্রসারী ষড়যন্ত্র। তারা নানা ধান্দার মধ্যে ব্যস্ত হয়ে গেছে। দেশ রক্ষা, দেশে গণতন্ত্র রক্ষা, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা, দেশের অখণ্ডতা রক্ষা, এই সময় আপনাদের নাই। আপনাদের সৌভাগ্য যে বাংলাদেশের সিপাহী, non commission officer, junior commission officer বা তরুণ অফিসাররা জাতিসংঘ শান্তি মিশনে অংশগ্রহণ করে জীবনের একটা সঞ্চয় জমাতে পারে। ফলে আপনাদের ব্যবসায়িক কার্যক্রমে তাদের চোখ টাটায় না। এই কারণে শান্তি মিশন রক্ষা আপনাদের জন্য এত দরকারি। আর এই যে জুলকারনাইন সাহেল লিখেছে যে তাকে নাকি যে যে সৈনিকরা বলিছে যে এই দিবস করেন, এই দিবস বৈশাখ অমুক অমুক তমুক, এটা করা, ওটা কি ডেকোরেটর নাকি? ওই ডেকোরেটর কর্মী না সৈনিক? সৈনিকরা দিয়ে মঞ্চ সাজান, ফুল সাজান, হ্যাঁ, ওকে ডেকোরেটর কোম্পানিতে কাজ করতে আসছে না দেশ রক্ষা করতে আসছে, যুদ্ধ করতে আসছে? পুরো আর্মিটা গান্দা করে দিচ্ছেন একেবারে। যাই হোক, তো জাতিসংঘ শান্তি মিশনে অংশগ্রহণ করে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা বিশ্বের বিভিন্ন সংকটময় স্থানগুলোতে বিশাল অবদান রাখছেন। এটা আমাদেরকে মুক্তকণ্ঠে স্বীকার করতে হবে। একই সঙ্গে আমাদের ভুলে গেলে চলবে না যে এই শান্তি রক্ষায় যাওয়াটাও কিন্তু ঘটছিল বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কূটনীতিকদের কারণে। নিউ ইয়র্কে জাতিসংঘ বাংলাদেশের স্থায়ী মিশনের একজন শীর্ষ কর্মকর্তা ছিলেন ওই সময় নাজিমুল্লাহ চৌধুরী, খুবই সিনিয়র এবং খুবই নামকরা কূটনীতিক এবং খুবই শ্রদ্ধাভাজন মানুষ। এটা ছিল উনার উদ্যোগ, এটা বোধহয় আপনারা জানেনও না। এইটাই ছিল মূলধারার কূটনীতির উদ্যোগের ফলে প্রতিরক্ষা কূটনীতির সুযোগ তৈরি করার প্রকৃষ্ট এক্সাম্পল। সেনাবাহিনীর সদস্যরা হয়তো জানেই না যে কার কারণে শান্তি মিশনে যাইতে পারতেছেন। উল্টা এই যে আপনার জেনারেল হাসান মাসুদ চৌধুরী এক এগারোর সময় দুদকের দায়িত্ব পাওয়ার পর তখন নেহাত ব্যক্তিগত কারণে এই নাজিমুল্লাহ চৌধুরীর পেছনে লাগছিল। চিন্তা করেন কিরকম জাউরামু। এর কিছুকাল পরে জেনারেল মাসুদ বাংলাদেশ তার সম্পত্তি বিক্রি করে বিদেশে পাড়ি জমায়। তো উনি যে সম্পত্তি বিক্রি করে বিদেশে পাড়ি জমাইছে, টাকা পয়সা কি বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে বিদেশে নিয়ে গেছিল নাকি হুন্ডি করে পাচার করছিল? খুব দুদক লেগে দিছিল উনার পিছে, তাই না? হ্যাঁ, এরকম জাউরাগুলা হয়েছে তো বাংলাদেশের সেনা প্রধান। উই ভাবিছিল এটা কেউ জানে না, কেউ কিছু কবি না। হ্যাঁ, ওই তো ভাবেনি যে তার চাইতে তার অর্ধেক বয়সী বয়স এক ইউটিউবার এখন এসে পাচার কাপড় তুলে ছপাং ছপাং করে বাড়ি দিবে। ভাবিছিল আপনাদেরও এই অবস্থা হবে। এবার আসেন সে ভয়ঙ্কর ইঙ্গিত দিয়ে কথা বলি।
জেনারেল শফিউদ্দিন, আপনি আপনার বক্তব্যের এক জায়গায় কইছেন কোঅর্ডিনেশনের অভাবের কথা। চমৎকার। আপনি বলছেন যে একটা সংগঠন তৈরি করতে হবে যা বিভিন্ন বিষয়ে সমন্বিত উদ্যোগ বাস্তবায়ন নিশ্চিত করবে। মজার বিষয় আছে এখানে। এরকম সংস্থা তো অলরেডি আছে। প্রধানমন্ত্রীর দপ্তরের কাজ কি? হ্যাঁ, কোঅর্ডিনেশনই তো। হ্যাঁ, তো আপনি কি একটা প্যারালাল অথরিটির কথা করছেন? প্রশ্নটা করলাম এই জন্যে যে উনিশশো একাশি সালে ওই যে এরশাদ তখন সেনাপ্রধান ছিল, সরাসরি জনগণের ভোটে নির্বাচিত রাষ্ট্রপতি আব্দুস সাত্তারের কাছে দাবি করে বসলো যে একটা জাতীয় নিরাপত্তা কাউন্সিল তৈরি করতে হবে যেখানে সে বসবে, এটার কাজ হবে কোঅর্ডিনেশন। <laughs> তো এই শুরু। হ্যাঁ, তাই কোঅর্ডিনেশন শুনেই খটকাটা লাগলো, পরিচিত শব্দ তো। এই জাতীয় নিরাপত্তা কাউন্সিল আর কোঅর্ডিনেশন ছিল তার অবৈধ ক্ষমতা গ্রহণের একটা প্রাথমিক স্টেপ। তো আমি এটা অনুমান করেছি আর কি। কমো কই? হ্যাঁ, আচ্ছা, এই যে ভারতীয় পণ্য বর্জন আন্দোলনের ফলে সমস্ত বাংলাদেশে ভারত বিরোধিতা যে দাবানলের মতো ছড়াই পড়তেছে, ভারত প্রথমে হাসা মাহমুদকে নামাইছে, কাওয়া কাদেরকে নামাইছে, তার পাতি মন্ত্রী অমুক তমুক এই লেসপেন্সার ওই লেসপেন্সার সবাইরে মাঠে নামাইছে এই আন্দোলনের ভণ্ডুল করে দিতে, কাজ হয় নাই। হ্যাঁ, আবার এখন তো লন্ডনে ইন্ডিয়ান এম্বাসির সামনে আমরা করে ফেলছি, এরপরে তো আরো হবে, আরো কোটি কোটি হবে, কমুন এখন পরিকল্পনা আছে, আস্তে আস্তে সবই হবে। তো এরপরে স্বয়ং খুনি হাসিনাকে মাঠে নামাইছে, আন্দোলনকে থামছে, বড় আরো ব্যাপকভাবে ছড়াই গেছে। প্রথম একটা ঈদ আমরা উদযাপন করছি যা ভারতীয় পণ্য বর্জনের ঈদ। ভারত ইতিমধ্যে বুঝে গেছে যে হাসিনাকে দিয়ে ভারত বিরোধিতা দমন করা সম্ভব না, ওই পারবে না। এখন তারা একটা নির্বাচনী প্রক্রিয়া আছে, সেটা শেষ হয়ে গেলে তারা হাসিনাকে নিয়ে কি করবে সেটা নিয়ে সিদ্ধান্ত নিবে, কারণ ওদের তো কাজ হচ্ছে না, ওরা তো খুব মানে না, হোক কেন একটিকা। এই একই ঘটনা ঘটছিল এরশাদের কপালে। ভারতের আশীর্বাদে সে বাংলাদেশের শাসন ক্ষমতা দখল করে একটা নির্বাচিত সরকারকে জোরপূর্বক সরায় দেয়। এরপর ভারত তোষণের সকল কাজই সে করছে। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় নদী উপদেষ্টা ছিলেন প্রখ্যাত পানি বিশেষজ্ঞ বি এম আব্বাস। আমরা ওনার কথা শ্রদ্ধাভরে স্মরণ করি। তিনি একটা দীর্ঘ নেগোসিয়েশনের পরে ভারতকে রাজি করান যে শুষ্ক মৌসুমে বাংলাদেশ যেন গঙ্গা নদীতে গ্যারান্টি পরিমাণে পানি পায়, এটাকে বলা হয়তো গ্যারান্টি ক্লজ। এরশাদ ক্ষমতায় আসার পরে গঙ্গা পানি চুক্তি নবায়নের সময় ভারতের চাপে গ্যারান্টি ক্লজ তুলে দেয়। আজকে যে পদ্মা নদীর একটা বিরাট অংশ জুড়ে চর পড়ছে, এটা গ্যারান্টি ক্লজ তুলে দেওয়ার জন্য। শুষ্ক মৌসুমে যে পানি পাওয়া যায় না, আজকে যখন রেকর্ড করতেছি, আজকে আমার আমার কাছে অনেকে খবর পাঠাইছে যে ঢাকায় পানি পাচ্ছে না। এর জন্য প্রধান দায়ী ব্যক্তি হচ্ছে এরশাদ। মরার আগ পর্যন্ত এরশাদ ভারতের খপ্পরেই ছিল। আমরা দেখছি দুই হাজার চোদ্দ সালে নির্বাচনের আগে ভারতের পররাষ্ট্র সচিব সুজাতা সিং কি করে তাকে বাধ্য করে ওই নির্বাচনে অংশ নিতে।
এরশাদের বিরুদ্ধে যখন গণ আন্দোলন শুরু হইল তাতে আমি অংশ নিছিলাম, <laughs> মাইট খাইছিলাম আর কি, ঠ্যাং ঠ্যাং ভাঙিছিলাম, হাত পা ভাঙিছিলাম, জানেন এটা জেনারেল সাহেব? দেখেন দেখেন ছবি দেখেন। হ্যাঁ, তো সেই আন্দোলনের তীব্রতায় এক পর্যায়ে ভারত বুঝতে পেরেছিল যে এরশাদকে আর গদিতে টিকে রাখা যাবে না, তাই তারা তাকে ত্যাগ করতে দ্বিধা করেনি। তো জেনারেল শফিউদ্দিন, যখন আপনি একটা কোঅর্ডিনেশন বডি তৈরি করতে বললেন না, তখন আমার মনে পড়লো ক্ষমতা দখলের পায়তারা হিসেবে এরশাদের জাতীয় নিরাপত্তা কাউন্সিল গঠনের প্রস্তাব। সে যে বাংলা প্রবাদ আছে না, ঘর পোড়া গরু তো সিন্দুরে মেঘ দেখলে ভয় পায়। আমরা অতীতে যা ঘটছে তার আলোকে চিন্তিত হইতেই পারি আপনার এই খায়েশ দেখা। ভারত নিজের স্বার্থে বাংলাদেশের মানুষের মনে দীর্ঘ পনেরো বছর ধরে জমে থাকা বিপুল যে ক্ষোভ তার নিজের গায়ে না নিয়ে হাসিনার উপরে চালায় দিবে। এদিকে অর্থনীতি খাদে পড়ে গেছে, হাসিনা এটা টেনে তুলতে পারবে না। প্রত্যেক মাসে এক বিলিয়ন ডলার করে কমিচ্ছে, ফুটা পাত্রের মধ্যে দিয়ে পানি বেরালে যা হয় আর কি। আর ভারত কোন অবস্থাতে বাংলাদেশকে টাকা পয়সা দিয়ে সাহায্য করবে না, ওর তো সে সামর্থ্য নাই। সে তো বাংলাদেশের টাকা বাংলাদেশের জমির উপরে তার বাহিনীর ব্যবহারের জন্য রাস্তা বানায়। তার উপরে ভারতের বিশাল ভয় হচ্ছে যে এই অঞ্চলে ভূরাজনৈতিক পরিবর্তনের ধারায় বাংলাদেশে চীন ব্যাপকভাবে ঢুকে পড়তে পারে। হাসিনার বদলে সে এখন ক্যান্ডিডেট খুঁজিচ্ছে, ভারতীয় ক্যান্ডিডেট। আমি আশা করব বাংলাদেশের গর্বিত সেনাবাহিনীর কোন সদস্য ভারতের এই ফান্দে পা দেবেন না। পা দিলেও এই ক্ষমতা কলে টিকাইতে পারবেন না। ভারতের হাত ধইরা বাংলাদেশে কোনো পরিবর্তন হইতে দেওয়া হবে না, ফুল স্টপ। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা এবং জাতীয় মর্যাদা তখনই সত্যিকারভাবে সুরক্ষিত হবে যখন বাংলাদেশের জনগণ দেশের ক্ষমতার প্রকৃত মালিক হবে। এর জন্যে গণতন্ত্রের কোনো বিকল্প নাই। আমরা সম্প্রতি এটা মালদ্বীপে দেখছি, সেইখানে জনগণের ভোটে ইন্ডিয়া আউট হইয়া গেছে। হাসিনা পতনের পর প্রথম যে কাজটা করতে হবে তা হচ্ছে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন। আমরা নতুন সংবিধান করব। হাসিনাকে সরায় বা যাই ক্ষমতায় আসুক না কেন, আপনাদের প্রথম কাজ হবে স্বল্পতম সময়ে এই ধরনের একটা নির্বাচন সম্পন্ন করা। এই প্রশ্নে আমরা কাউকে এক বিন্দু ছাড় দেব না। যতদিন পর্যন্ত না আমরা এই লক্ষ্যে পৌঁছাইতে পারতেছি ততদিন আমরা ভারতীয় পণ্য বর্জন আন্দোলন চালাইতেই থাকবো, চালাইতেই থাকবো এবং ধাপে ধাপে তা আমরা নতুন পর্যায়ে উন্নীত করতে থাকবো। বিজয় আমাদের অবশ্যম্ভাবী ইনশাল্লাহ।